হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আচ্ছা, আপনি কি কখনো এমন কোনো ট্রেনে উঠেছেন যার গন্তব্য জানা নেই? একবার কল্পনা করুন, এক গভীর রাতে আপনি এক স্টেশনে একা দাঁড়িয়ে আছেন। চারপাশে নীরবতা, বাতাসের মধ্যে একটা অদ্ভুত ঠান্ডা ভাব। ট্রেন আসার কথা ছিল, কিন্তু আসছে না। হঠাৎ দূর থেকে শোনা গেল একটা ইঞ্জিনের শব্দ, একটা পুরনো ট্রেন, যার জানালাগুলো যেন গভীর অন্ধকারে ঢাকা। আপনি কি সেই ট্রেনে উঠবেন? একবার উঠলে আর নামা যাবে তো? এমনই এক অলৌকিক ট্রেনের গল্প বলবো আজ। গল্পটি ভালো লাগলে NB Story House চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং রহস্যের জগতে হারিয়ে যান। রাত তখন এগারোটা পঁয়তাল্লিশ, এক নিঃশব্দ শীতের রাত। কুয়াশা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে প্ল্যাটফর্মের চারপাশে। স্টেশনের পুরনো ঘড়ির কাঁটা ধীরে ধীরে মধ্যরাতের দিকে এগিয়ে যাচ্ছে। রাফি একা দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে। তার হাতে একটা মাঝারি সাইজের ব্যাগ। আজ রাতে শেষ ট্রেন ধরতে এসেছে সে। চারপাশটা একেবারে শুনশান। সাধারণত এই সময়টায় ট্রেন প্রায় ফাঁকা থাকে, কিন্তু আজ রাতটা কেমন যেন অদ্ভুত অনুভূতি হচ্ছে। রাফির ঘড়ির দিকে তাকালো, এগারোটা পঞ্চাশ। ট্রেন আসার কথা, কিন্তু ট্রেনের কোনো খবর নেই। একটা ঠান্ডা বাতাস বয়ে গেল, যেন কারো ফিসফিসানি মিশে আছে বাতাসের সঙ্গে। রাফির গা শিউরে উঠল। রাফি মনে মনে বলল, কেন জানি মনে হচ্ছে আমি এখানে একা নই। সে চারদিকে তাকালো। স্টেশনের এক কোণে একটা পুরনো ল্যাম্পপোস্ট জ্বলজ্বল করছিল, তার আলো অস্পষ্ট টিমটিমে। হঠাৎ দূর থেকে একটা শব্দ শোনা গেল, একটা গভীর গম্ভীর আওয়াজ, যা আস্তে আস্তে স্পষ্ট হচ্ছিল। প্রথমে মনে হলো বাতাসের শোঁ শোঁ শব্দ, কিন্তু ধীরে ধীরে সেই শব্দ রূপ নিল ট্রেনের ইঞ্জিনের হুইসেলে। রাফি তাকিয়ে দেখল একটা পুরনো ট্রেন আসছে। ট্রেনের লাইটটি ছিল খুবই ম্লান, যেন কয়েক দশক ধরে কোনো মেরামত করা হয়নি। ধোঁয়া উঠছে, কিন্তু ট্রেনের ইঞ্জিনের আওয়াজ খুবই ভারী, যেন অন্যরকম। ট্রেনের জানালা থেকে কেউ বাইরে তাকিয়ে নেই। এটা ছিল একটা অদ্ভুত দৃশ্য। রাফি একটু এগিয়ে গেল। ট্রেন ধীরে ধীরে স্টেশনে থামল, কিন্তু আশ্চর্যের ব্যাপার, দরজাগুলো খুলে গেল নিজে থেকেই, কিন্তু কোনো শব্দ হলো না। না কোনো টিকিট চেকার, না কোনো ঘোষণা, শুধু একটা শূন্য নীরবতা। রাফির বুকের ভেতর ধকধক ধকধক করতে লাগলো।
এই ট্রেনে কি ওঠা ঠিক হবে? কিন্তু আর কোনো ট্রেনও নেই, রাতও গভীর হয়ে যাচ্ছে। একটা দ্বিধা নিয়ে সে ধীরে ধীরে ট্রেনের ভেতরে পা রাখল। ভেতরে ঢুকতেই রাফি অনুভব করল কিছু একটা ঠিক নেই। ট্রেনের আলো কমলা রঙের, যেন খুব পুরনো ধরনের আলো। ভেতরে যাত্রী বসে আছে, কিন্তু তারা একেবারে স্থির, কেউ নড়ছে না, কেউ কথা বলছে না, এমনকি কেউ চোখও সরাচ্ছে না। রাফির শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত ধীরে ধীরে বয়ে গেল। সে আস্তে করে একটা কামরা পার হলো, আরেকটা কামরায় গিয়ে থামল। হঠাৎ পেছন থেকে দরজা বন্ধ হয়ে গেল নিচে থেকেই। সে দ্রুত তাকিয়ে দেখল দরজার ওপরে লেখা, একবার ঢুকলে আর ফেরা যায় না। রাফির পুরো শরীর জমে গেল। এটা কি স্বাভাবিক ট্রেন? তার নিঃশ্বাস ভারী হয়ে আসছিল। হাত দিয়ে পাশের একজন যাত্রীর কাঁধে আলতো করে স্পর্শ করল, কিন্তু স্পর্শ করার সাথে সাথে লোকটি ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে রাফির দিকে তাকালো। তার চোখ একেবারে ফাঁকা, কোনো মণি নেই, সাদা শূন্যতা। রাফি আতঙ্কে হাত সরিয়ে নিল। তার দম বন্ধ হয়ে আসছিল। সে দ্রুত জানালার দিকে তাকালো, কিন্তু বাইরের দৃশ্য অদ্ভুত। কোনো স্টেশন নেই, কোনো রাস্তাও নেই, শুধু ধোঁয়া, যেন ট্রেন সময়ের ভেতরে হারিয়ে যাচ্ছে। হঠাৎ ট্রেনের মাইকে শোনা গেল, আপনার যে ট্রেনে চড়েছেন সেটি উনিশশো সাতাশি সালের ঝড়ের রাতে দুর্ঘটনার শিকার হয়েছিল। সমস্ত যাত্রীরা মারা গিয়েছিল। তাদের আত্মারা এখনও এই ট্রেনে বন্দী। রাফির শরীরের রক্ত হিম হয়ে গেল। সে দরজার কাছে ছুটে গেল, কিন্তু দরজা খোলার কোনো উপায় নেই। রাফি দেখতে পেল সামনে একটি পুরনো স্টেশন, কিন্তু আশ্চর্যের বিষয়, স্টেশনটির নাম কি? সে প্ল্যাটফর্মে তাকিয়ে দেখল সেখানে লেখা উনিশশো সাতাশি সালের স্টেশন। তার হাতের টিকিটের দিকে তাকালো। টিকিটে লেখা ছিল উনিশশো সাতাশি সালের তেরোই ডিসেম্বরের তারিখ। সে চিৎকার করতে লাগল, কিন্তু কোনো শব্দ বের হলো না। দরজা খুলে গেল। সব যাত্রী ধীরে ধীরে নামতে শুরু করল। রাফির দৃষ্টিতে একটা চমকে ওঠার মতো জিনিস ধরা পড়ল। সব যাত্রীদের মুখ ঠিক আগের মতোই ফাঁকা, শূন্য দৃষ্টি। কিন্তু শেষ যাত্রীটি যখন নামল, রাফি দেখল সেই ব্যক্তি আর কেউ নয়, সে নিজেই। তার নিজের প্রতিচ্ছবি ধীরে ধীরে ট্রেন থেকে নামছে। এক মুহূর্তের জন্য মনে হলো সে আর নিজেকে অনুভব করতে পারছে না।
দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। ট্রেন আবার চলতে শুরু করল। পরদিন সকালে স্টেশনের কর্মচারীরা ট্রেনের অপেক্ষায় ছিল, কিন্তু তারা অবাক হয়ে গেল, কারণ ট্রেনটি গত রাতে আসেইনি। কিন্তু এক কোনায় একটি ব্যাগ পড়েছিল, রাফির ব্যাগ। তার ভেতরে পাওয়া গেল উনিশশো সাতাশি সালের এক পুরনো টিকিট। এই গল্প থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে কিছু রহস্যের উত্তর জানার দরকার নেই, কিছু ট্রেনের যাত্রা শুরু হলে আর ফেরা যায় না। আচ্ছা, আপনি বলুন তো, আপনি কি সাহস করবেন এমন ট্রেনে উঠতে? কমেন্ট করে জানান। আর গল্পটি ভালো লাগলে NB Story House চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।